আসসালামু আলাইকুম, welcome to my channel Lipi's kitchen. আজকে আমি পাস্তার একটি অসাধারণ রান্না দেখাবো। প্রথমে আমি একটি হাঁড়িতে গরম পানি করে নিয়েছি। পানিটির ভিতর তিন ধরনের pasta দিয়ে দিয়েছি। পাস্তাগুলোকে আমি এখন একটু নেড়ে দিব। এবার আমি এখানে একটা nuduls ভেঙে দিলাম। আমি আরেকটু নেড়ে নিব এটাকে ভালো করে। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, লবণটা যেন নুডলসের ভিতরে যেতে পারে। এবার আমি এটাকে ছাঁকনিতে নিয়ে ধুয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি একটা কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটু এটাকে নেড়ে নিব। দিয়ে দিলাম একটু গাজর কুচানো, একটু মটরশুঁটি, লবণ। লবণটা আমি একটু কম দিয়েছি, যেহেতু আগে আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম সেই জন্য। দিয়ে দিলাম টমেটো কুচি, সামান্য একটু হলুদ। এটাকে আমি আরেকটু নেড়ে নেব। এবার আমি একটা ম্যাগির মশলা এখানে অ্যাড করব। আর একটু জিরার গুঁড়া, সাথে একটা ডিম। ডিমটা দিয়ে আমি এটাকে আর একটু ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি পাস্তাটা এখানে দিয়ে দিলাম। পাস্তাটা এখন আমি সব উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আস্তে আস্তে। চুলার জালটা আমি একটু কমিয়ে দিয়েছি। এইভাবে সব পাস্তার গায়ে মশলাগুলো যেন যেতে পারে সেইভাবে একটু নাড়াচাড়া করতে হবে। তৈরি হয়ে গেছে আমার pasta রান্না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।